হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আর একটি নতুন ভিডিও। তো দেখো, এখন হচ্ছে দুপুরবেলা, এখন হচ্ছে আমি ঠাকুরের পুজো দিচ্ছি। তো আজকে হচ্ছে নীল ঠাকুরের পুজো। তো নীল ঠাকুরের পুজোয় তোমরা কে কে উপোস করেছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। আমি করিনি, কারণ আমার ছোট্ট মেয়ে আছে, ওর জন্য আমি করিনি। সামনের বছর করব। আমার এই বছর করার ইচ্ছা ছিল, বাট প্রবলেমের জন্য আজকে করতে পারিনি। আমার মা বারণ করেছিল, কিন্তু আমার মা করেছে, আমার মা উপোস আছে। তো তোমরা কে কে পুজো দেবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এখন হচ্ছে আমি পুজো দিয়ে দিচ্ছি ঠাকুরের। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই বাই বন্ধুরা।